বিদ্যুৎ দপ্তরের সাঁড়াশি অভিযানে বিতর্ক, ধর্মনগরে কংগ্রেস জেলার সভাপতির গ্রেফতারে চাঞ্চল্য। ত্রিপুরার বিদ্যুৎ সেবার অব্যবস্থাপনা ও স্মার্ট মিটারের কারণে গ্রাহকদের কষ্ট নতুন কিছু নয়। মঙ্গলবার সকালেই ধর্মনগরের নয়াপাড়া ও দেওয়ানপাশা এলাকা ঘিরে বিদ্যুৎ সংক্রান্ত অভিযোগের ভিত্তিতে সাঁড়াশি অভিযান চালায় বিদ্যুৎ দপ্তরের ভিজিল্যান্স টিম। কিন্তু অভিযানের সময় কর্মীদের আচরণ ও প্রক্রিয়াকে কেন্দ্র করে নতুন করে বিতর্কের আগুন জ্বলে ওঠে। অভিযোগ অনুযায়ী অভিযানের সময় দপ্তরের কিছু কর্মকর্তারা আচরণ ছিল অসৌজন্যমূলক এবং তা এলাকাবাসীর মধ্যে অসন্তোষ সৃষ্টি করে। আরও উত্তেজনাময় মুহূর্তে ঘটে যখন ওই টিম কংগ্রেসের উত্তর জেলা সভাপতি দিগ্বিজয় চক্রবর্তীর বাড়িতে হানা দিয়ে বিদ্যুৎ বিল সংক্রান্ত অভিযোগের প্রেক্ষিতে তাকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। ঘটনাটি দ্রুত জনমনে ছড়িয়ে পড়লে কংগ্রেসের কর্মী সমর্থকরা ধর্মনগর থানায় ভিড় জমান এবং জেলা সভাপতির বিরুদ্ধে নোটিশ বা অস্ত্রধারী নথি ছাড়াই গ্রেফতার করা হয়েছে বলে তীব্র অভিযোগ করে। দলীয় সূত্রে বলা হয়, থানার প্রশাসনকে অভিযানের আগেই অবহিত করা হয়নি। ঘটনার উত্তেজনা কমাতে থানার অফিসার ইনচার্জ মিনা দেববর্মা এবং মহকুমা পুলিশ আধিকারিক জয়ন্ত কর্মকার ঘটনাস্থলে এসে পরিস্থিতি সামলান এবং দুই পক্ষের মধ্যে বৈঠক করে বিষয়টি মীমাংসার চেষ্টা করেন। পরে বিদ্যুৎ দপ্তরের অতিরিক্ত জেনারেল ম্যানেজার গোপেশ ঘোষ বিষয়টির ব্যাখ্যা দিয়ে বলেন, পুরো ঘটনাটি একটি ভুল বোঝাবুঝির ফল, ইতিমধ্যেই তা মিটমাট হয়ে গেছে। প্রদেশ কংগ্রেসের সম্পাদক চয়ন ভট্টাচার্য ঘটনার প্রতিক্রিয়া নিশ্চিত করেন যে দুপক্ষের মধ্যে ভুল বোঝাবুঝি হয়েছে, যা প্রশাসনের উপস্থিতিতে মিটমাট হয়েছে। তারপরেও বিভিন্ন মহলে প্রশ্ন উঠছে, সাধারণ বিদ্যুৎ গ্রাহক কিংবা রাজনৈতিক ব্যক্তিত্বদের এমনভাবে হেনস্থা করার সাহস ওই দপ্তরের কর্মকর্তারা কোথা থেকে পান? বিশ্লেষকরা বলছেন, এ ধরনের পদক্ষেপ যদি অনৈতিকভাবে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হয়ে থাকে, তাহলে তা সরকারের জনপ্রতিমা গুণ ক্ষুণ্ণ করতে পারে। ঘটনাটি স্থানীয় রাজনৈতিক ও প্রশাসনিক পরিবেশে নতুন বিতর্কের সূত্রপাত করেছে এবং বিদ্যুৎ পরিষেবা ও ভোক্তা অধিকার নিয়ে সমাজ আলোচনার সূচনা করেছেন স্থানীয়রা। রিপোর্ট আর ই ধর্মনগর।
সাংবাদিক বন্ধুদের নমস্কার। আমরা এখানে জাতীয় কংগ্রেসের আমাদের ডিস্ট্রিক্টের নেতৃত্ব দিগ্বিজয় চক্রবর্তী, জনাব বাসির চৌধুরী, আমাদের পিসিসি সদস্য কেবল নন্দী, ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট যুব কংগ্রেসের জাহাঙ্গীর, আমাদের ইলেকট্রিক ডিপার্টমেন্টের ডিজিএম উনি আছেন, আপনি পরিচয়টা অ্যাডিশনাল জেনারেল ম্যানেজার আছেন।
এডিশনাল জানানো।
তারা ঘটনাচক্রে আজকে দেওয়ানপাশা সকালে যান এবং সেখানে যাওয়ার পর আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট সম্মানিত দিগ্বিজয় চক্রবর্তীর বাড়িতে যান। তারপর সেইখানে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়।
তাদের তরফ থেকে, ইলেকট্রিক ডিপার্টমেন্টের তরফ থেকে, আমাদের তরফ থেকে, উভয় তরফ থেকে একটা ঘটনাকে কেন্দ্র করে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় এবং তার পরিপ্রেক্ষিতে তারা আমাদের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে বলেন যে থানায় চলুন, সেখানে বসে আমরা এই সমস্যা সমাধানের জন্য প্রচেষ্টা করুন। তারা দিগ্বিজয়বাবুকে থানাতে নিয়ে আসেন। এখানে বসে আমরা উভয় পক্ষ এই ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং আমি জাতীয় কংগ্রেসের তরফ থেকে এই দুর্ভাগ্যজনক ঘটনার জন্য খুব ব্যথিত, খুব কষ্ট কষ্ট পাচ্ছি। আমরা এখানে যারা আছি, আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের পরিমল চক্রবর্তী, বাপি, তারাও আছেন, আমরা সবাই, নিরুপম দে, আমরা সবাই এসছি। আমরা এই ঘটনা আমাদের কাছে এটা একটা চক্রান্ত, আমাদের কাছে বিষয়টা মনে হচ্ছে চক্রান্ত। যাই হোক, উভয় পক্ষের আলাপ আলোচনার মধ্যে এই ঘটনা নিষ্পত্তি হয়েছে। আমরা তার জন্য আপনারা ধর্মনগরের পুলিশ প্রশাসনকে অভিনন্দন জানাই, ইলেকট্রিক ডিপার্টমেন্টের যারা পদাধিকারী আছেন তাদেরকেও আমরা অভিনন্দন জানাই এবং এই ঘটনা আমাদের এখানেই মিনিমাইজ হয়ে গেছে। প্লিজ আপনি বলুন, আপনি বলবেন, বলুন।
অ্যাকচুয়ালি ঘটনাটা কি হয়েছিল?
ঘটনা যেটা হয়েছে, এটা ইলেকট্রিক্যাল লাইনের বিল সংক্রান্ত ব্যাপার নিয়ে একটা সমস্যা হয়েছিল। এই এই সমস্যা মূলত ইলেকট্রিকের বিল নিয়ে সমস্যা হয়েছিল। হ্যাঁ বলুন।
হ্যাঁ, না, এখানে স্মার্ট মিটার ব্যাপার সমাধান হয়ে গেছে আমাদের।
না না বলুন প্লিজ।
আচ্ছা, আপনি বলুন, আপনার পরিচয়টা দিন।
হ্যাঁ বলুন।
আমার এডিশনাল জেনারেল ম্যানেজার গোপেশ ঘোষ।
আপনার নামটা? হ্যাঁ বলুন, কি হয়েছে?
তা আমাদের একটা একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, এটা সমাধান হয়ে গেছে, আমরা করে ফেলেছি, এখন কোনো সমস্যা নেই আমাদের।
মানে উভয় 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 পক্ষের উভয় পক্ষের থেকে আপনাদের।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
ঠিক আছে।